যে শুভেচ্ছা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি আজকে পবিত্র ইদুল আজাতে আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ভারতের স্বাধীনতার ঘোষক বীর তার মাজার জিয়ারত করতে এসেছিলাম আমরা এখানে মাজার মাজার জিয়ারত করেছি এবং পরম করুণাতে আলে কাছে আমাদের শহীদ জিয়া রহমানের আচার বা খুরাদ কামনা করেছে আমরা একই সঙ্গে আমাদের শহীদ জিয়া রহমানের কনিষ্ঠপুত্র এবং আমাদের নেতৃত্ব সত্যিবেগম খালি কনিষ্ঠপুত্রাজ রহমান কপর আমরা আচার বা খুরাদ কামনা করেছি এবং একই সঙ্গে বিগত গণতান্ত্রিক আন্দোলনগুলোতে যারা ফ্রান দিয়েছেন শহীদ হয়েছেন তাদেরও আত্মার মা সয়াদ কামনা করছি বিশেষ করে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যারা এই দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তাদের প্রতিও আমরা আমাদের শুভেচ্ছা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আত্মার মা ফেয়াদ কামলা করছি এবং গণতন্ত্রের জন্য বিগত পনেরো বছর এবং জুলাই অগাস্টে যারা শহীদ হয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা তাদের আত্মার মা ফের কামলা করছে আমরা আজকের এই পবিত্র ফিতরের দিনে প্রত্যেকটি বাংলাদেশের মানুষ যেন আনন্দের সঙ্গে উদযাপন করতে পারে সেই প্রার্থনা করছি দোয়া চাইছি দোয়া চাইছি আমাদের দেশের তৃণমূল সুস্থ হয়ে অবিলম্বে আমাদের দেশে মধ্যে ফিরে আসেন আল্লাহ তার কাছেই দোয়া চাইছি যে আমাদের নেতা তারেক রহমান অতি শীঘ্র আমাদের মাঝে ফিরে আসেন এবং আমরা বিগত পনেরো বছর ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি মানুষের ভাতের অধিকারের জন্য সংগ্রাম করেছি মানবাধিকরণের জন্য যে সংগ্রাম করেছি সেই সংগ্রাম যারা প্রতিষ্ঠিত হতে পারে সেই জন্য কাছে দোয়া করেছি আজকের এই দিনে আমরা আশা করব যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব সবাই সফল হবেন এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের যা প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন আমরা আমাদের দলের পক্ষ থেকেও আমরা অবশ্যই সেই প্রতিশ্রুতি পালন করবো বলে আমরা শপথ